ব্যবসায়ীকে অপহরণের অভিযোগ, বারাসাতে দু নম্বর ওয়ার্ডের এক তৃণমূল কাউন্সিলরকে গ্রেপ্তার সিআইডির। ধৃত কাউন্সিলরের নাম মিলন সর্দার। ব্যবসায়ীকে অপহরণের ঘটনায় এর আগে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এবার সিআইডির জালে তৃণমূল কাউন্সিলর। বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার জানিয়েছেন, মিলনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। CID সূত্রে খবর, উত্তর চব্বিশ পরগনার ব্যবসায়ী দেবব্রত দেকে দু দফায় অপহরণ করে মোটা অঙ্কের মুক্তিপণ চাওয়া হয়। এই অভিযোগে তৃণমূল কাউন্সিলর মিলন সর্দারকে বৃহস্পতিবার গ্রেপ্তার করে CID. CID সূত্রে খবর, খড়দার একটি পার্কিং লট থেকে দেবব্রতকে অপহরণ করা হয়। তিনি এক পরিচিতের বাড়িতে গিয়েছিলেন। ঘটনার দিন কয়েকজন অস্ত্র দেখিয়ে জোর করে তাকে গাড়িতে তুলে নিয়ে যায়। আটকে রাখা হয় বারাসাতের একটি আবাসনের ফ্ল্যাটে। এই নিয়ে প্রথম তদন্ত শুরু করে খড়দা থানা। পরে এই তদন্তভার যায় সিআইডির ওপর। অপহরণের একদিনের মাথায় CID স্পেশাল অপারেশন গ্রুপের গোয়েন্দাদের একটি দল বারাসাতের আবাসনে হানা দিয়ে দেবব্রতকে উদ্ধার করে। ঘটনাস্থল থেকেই ছজনকে গ্রেপ্তার করা হয়। পরে গাড়ির চালককেও গ্রেপ্তার করে CID. ধৃত সাতজনের মধ্যে একজন প্রাক্তন পুলিশ কর্মীও রয়েছেন। তদন্ত চলাকালীন অপহরণে যুক্ত সন্দেহে মিলন সর্দারের নাম উঠে আসে। বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করে CID.